হ্যালো অ্যান্ড welcome, আমি পিয়াসা, ইউএস মিনেসোটা থেকে। আশা করি সবাই তোমরা খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আমাদের গরমকাল প্রায় শুরু হয়ে গেছে, গাছে গাছে পাতাও গজিয়ে যাচ্ছে। আর কিছুদিন বাকি, কিছুদিন পর চারিদিক একেবারে সবুজ হয়ে উঠবে। যাই হোক, আমি এখন একটু বেরোচ্ছি।
আমি এখন এসেছি আমাদের লোকাল গ্রসারি স্টোরে। আমার কিছু জিনিস নেওয়ার আছে। আর আজকে রিতকে নিয়ে সৈকত যাচ্ছে মিনিয়াপোলিসে। রিতের চেস tournament আছে, ওরা তিন দিনের জন্য যাচ্ছে। আমি আর রুথ যাব না, রুথের স্কুলের কিছু প্রোগ্রাম রয়েছে, সেজন্য আমি আর রুথ থাকবো। তাই ওদেরও কিছু snacks নিয়ে নিই, কারণ মিনিয়াপোলিস ছ ঘন্টা লাগবে যেতে, মাঝে একবার দুবার দাঁড়ায়, কিন্তু তবু সুবিধে হবে হাতে সাথে কিছু snacks থাকলে। এখান থেকে নিয়ে নিই। এসেছি আমার কিছু জিনিসপত্র নিতে, আর ওদেরও কিছু snacks ট্যাক্স নিয়ে নেব। চলো তাহলে নিয়ে নিই।
আর তার সাথে তোমরাও চলো, আমাদের এই ছোট্ট শহরের লোকাল গ্রসারি স্টোর কেমন হয় দেখাই।
আজকে খুব সুন্দর ওয়েদারটা, খুব সুন্দর রোদ্দুর উঠেছে। কদিন বৃষ্টি হয়েছিল। এই যে আমাদের সুপার স্টোর, সুপার ওয়ান বলে।
এখন স্প্রিং শেষের দিকে, তাই দোকানে দোকানে এখন প্রচুর গাছ বিক্রি হবে, প্রচুর ফুল নিয়ে আসবে। আমাদের স্টোরেও নিয়ে এসেছে, গত সপ্তাহে এত ছিল না। যত গরম বাড়ে তত তখন আরও ভ্যারাইটি নিয়ে আসে, খুব সুন্দর লাগে। নার্সারিতেও পাওয়া যায় প্রচুর ধরনের, স্টোরগুলোতেও নিয়ে আসে।
টিউলিপ ফুলগুলো কি সুন্দর লাগছে।
এদিকে সেকশানে রয়েছে সমস্ত কাঁচা জিনিসপত্র, নানা রকমের ফল, নানা রকমের সবজিপাতি। আমি তো যখন প্রথম এসেছিলাম অনেক ধরনের ফল আমি জানতামই না, এখানে এসে জেনেছিলাম। আবার অনেক সবজিপাতি যেমন বেগুন থেকে ফুলকপি, সেগুলো সব পাওয়া যায় আমাদের ধরনের, কিন্তু আবার আমাদের যে অথেন্টিক মানে বাঙালি পটল, শিম, সেই সব জিনিস পাওয়া যায় না, নর্মাল সব কিছুই পাওয়া যায়।
আর এই টমেটোটাকে দেখো কত বড় বড়, নানা ধরনের হয়, ছোট ছোট টমেটোও হয়। টমেটোরও যে এত ভ্যারিয়েশন হয় সেটাও এখানে এসে জেনেছিলাম। আর এই লেবুগুলোকে দেখে তো আমি প্রথমে ভাবতাম গন্ধরাজ লেবু, তারপর জানলাম না এগুলো এখানকারই লেবু। লেবুও খুব বড় বড় এখানে। আর এখানে রয়েছে নানা কালারের ক্যাপসিকাম, নানা ধরনের শাক পাতা। এরা স্যালাড হিসেবে ইউজ করে সেই শাকগুলোকে, তবে আমি আমাদের মতো করেই রান্না করি। আর এইখানে রয়েছে নানা ধরনের আলু, পেঁয়াজ, সব রকম। আর এখানে রয়েছে একদম ফ্রেশ বানিয়ে রাখা কেক, কুকিজ, নানা ধরনের বেকারি আইটেম।
আর এখন স্প্রিং চলছে, গরম শুরু হয়ে যাচ্ছে, নানা ধরনের সবজির বীজ এখানে পাওয়া যাচ্ছে গার্ডেনিং করার জন্য। এখানে ফুলের নানা রকমের, এখানে খুব কর্ন খায় সবাই, কর্ন নানা ধরনের।
আর এখান থেকে শুরু হচ্ছে মিট সেকশন। এখানে মাংসের সব অনেক রকমের কাটিং পাওয়া যাবে, গোটাও পাওয়া যায়, কিমা পাওয়া যায়, লেগ পিস আলাদা পাওয়া যায়, রিব পিস আলাদা পাওয়া যায়, আবার টুকরো করাও থাকে। এরাও স্টু খায়, সেই জন্য টুকরো করাও মাংস থাকে। যেরকম দরকার সেরকম পেয়ে যাই এখানে। এই আইলগুলোতে রয়েছে অনেক ধরনের সস, মশলাপাতি। তবে এরা বেশি মশলা জাতীয় জিনিস খায় না, বেশি ঝাল জাতীয় জিনিস মশলা জাতীয় খায় না। এদের নানা রকম হার্বওয়ালা মশলা রয়েছে। স্যুপ প্রচুর খায়, তাই স্যুপের নানা রকম মশলা বা সস সেই সব জিনিস রয়েছে। দাঁড়াও তোমাদেরকে একটা জিনিস দেখাই। এই দেখো আমাদের মশলা, কোরমা মশলা বা টিক্কা মশলা পাওয়া যায়। আমরা এখান থেকে কোনো মশলা নিই না, আমরা ইন্ডিয়ান স্টোর থেকেই মশলা টশলা বা আমাদের ইন্ডিয়ান অথেন্টিক জিনিসগুলো আমরা ওখান থেকেই নিয়ে আসি, অথবা কস্কো থেকেও নিয়ে নিই কিছু কিছু জিনিস। আর এইখানে দেখো কত রকমের বাটার, নানা ধরনের বাটার, দই, কত রকমের যে দই হয় সেটাও আমি এখানে এসে জেনেছিলাম।
আর এদিকে রয়েছে নানা রকমের চিজ। আর এখানে রয়েছে নানা রকমের দুধ, almond milk, soya milk, normal milk, fat ছাড়া মিল্ক, ফ্যাটওয়ালা মিল্ক। আমরা ফ্যাটওয়ালাই মিল্ক নিই। আর এখানে রয়েছে দুধারে শুধু ব্রেডের কালেকশন। এরা তো ব্রেডটাই বেশি খায়, আমাদের মতো তো আর ভাত রুটি ওরমভাবে খায় না, ভাতও খায়, স্যালাড হিসেবে খায়। দাঁড়াও, আমার একটা ব্রেড নেওয়ার আছে। ওদের জন্য একটু নাটস নিয়ে নিই, গাড়িতে মাঞ্চিং করবে, ভালো লাগবে, টাইম পাস হবে। এইখানে রয়েছে শ্যাম্পু, সাবান, পেস্ট, এই ধরনের জিনিস। আর ছোট ছোট ওষুধপত্র, যেমন ছোটোখাটো সর্দি কাশি, ব্যথা বেদনা এসব হলে এখান থেকে ওভার the counter আমরা ওষুধ নিয়ে যাই। কিন্তু এখানে আবার রোগের গুরুত্ব বুঝে ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যায়। আর ডাক্তারের ডাক্তার দেখানোর পর সেই প্রেসক্রিপশান আমাদের হাতে দেয় না, ডাইরেক্ট ওষুধের দোকানে পাঠিয়ে দেয় মেলে। তখন ওখান থেকে আমরা কালেক্ট করে নিই, আমাদের হাতে কোনো প্রেসক্রিপশান দেয় না। তবে ছোট ছোট ছোটোখাটো কিছু হলো, যেমন বললাম জ্বর, সর্দি, কাশি হালকা টাল হালকা খানিকটা, বা এখানে ওখানে ব্যথা, তখন এখান থেকে ওষুধ নিয়ে গিয়ে আমরা ব্যবহার করি। চলো, আমার সব হয়ে গেছে। তোমাদেরকে দেখাতে দেখাতে আমার যা লাগবে সেগুলো নিয়ে নিয়েছি, আর বিল করানোও হয়ে গেছে। এবার বেরিয়ে পড়ব।
যা যা নেওয়ার নিয়ে নিয়েছি, নিয়ে বেরিয়ে পড়েছি।
বাড়িতে ফিরে এসে আর সময় হয়নি ভিডিও করার, তাড়াহুড়ো ছিল, রান্নাবান্না ছিল, প্যাকিং ছিল। রিতও বাড়ি ফিরে এসছে স্কুল থেকে, ও রেডি হচ্ছে, আমার সব রেডি হয়ে গেছে। এই গাড়িটা সরিয়ে রাখছি, সৈকত গ্যারেজ থেকে গাড়িটা বার করলে মালপত্রগুলো একে একে তুলে দেওয়া হবে। আর রিতের সাথে ধ্রুবও যাচ্ছে, চেস টুর্নামেন্টে নাম দিয়েছে, তাই চিরাগ ভাই আর কীর্তি ওকে নিয়ে আসছে। আমরা ওয়েট করছি, ধ্রুব এসে গেলে তারপর সৈকত রিতকে নিয়ে ধ্রুবকে নিয়ে বেরিয়ে পড়বে।
আর এই যে এখানে মালপত্র সব এক জায়গা করে রাখা হয়েছে, রেডি হয়ে গেছে সব কিছু। চেস ব্যাগ, জল, খাবার দাবার এই ব্যাগে সব কিছু এক জায়গায় রাখা রয়েছে, যাতে যাওয়ার সময় আর ভুলে না যায়। সৈকত গাড়ি বের করলেই সবগুলো তুলে দেবো। এবার দেখি রিতের হয়েছে কিনা। হাত নোংরা করে যাচ্ছিস কেন? গাড়ির মধ্যে টিস্যু আছে জানো তো সেটা? রিতকে দেখিয়ে দে তো টিস্যু কোন কাম।
আদর করি। Bye bye.
আমার কম্পিউটার মামা।
Dhruv, happy journey.
হুম। হাড়ি।
Happy journey. হ্যাঁ।
হুম।
মনটা একটু খারাপ হয়ে আছে, তিন দিন ওকে ছাড়া থাকবো এই প্রথম। আমি আর রুথ সাথে যেতে পারলাম না। কীর্তি আর চিরাগ ভাই ওখানে দাঁড়িয়ে আছে ধ্রুবকে বাই করার জন্য। চলো ভিডিওটা এবার এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক করে দিও। দেখা হবে আর একটা নতুন ভিডিওর সাথে।